স্বপ্নে বর্তমানে যে বিভিন্ন ধরনের অফার দিচ্ছে সেখান থেকে আমি আজকে একটা অফার নিলাম। এখানে আমি মাত্র একশো টাকায় নিয়েছি এই অফারটা। এখানে ছিল ডাল, মুগ ডাল, আর এখানে ছিল একটা মাথা দুই ভাগ করে, আর সাথে ছিল একটা লেজ। আসলেই কি মাছটা ফ্রেশ নাকি, আমি তো তখন একটু ভয়ে ভয়ে ছিলাম। তো হাতে ধরে দেখার পর মনে হলো মাছটা ভালো ফ্রেশ আছে। তো মাছটাকে আমি বের করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আর আমার কাছে কিন্তু অফারটা খুবই ভালো লেগেছে। আর এই মাছটা দিয়ে আর এই ডাল দিয়ে আমি আজকে মুড়িঘণ্ট করে দেখাবো। তো এই যে এই এতটুকু পরিমাণে একশো টাকা নিয়েছে। তিন থেকে চারজনে আমার কাছে মনে হয় একবেলা ভালোভাবে খেতে পারবে। তো মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ। দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব লবণ হলুদটাকে মানে মাছটা ভাজার জন্য। আপনারা চাইলে কিন্তু কষিয়েও তারপর মুড়িঘণ্টটা করতে পারেন, তবে ভেজে করলে আমার কাছে ভালো লাগে। তো এই জন্য আমি মশলাটাকে মাখিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব, না রাখলেও হয়। তো আমি এটাকে রেখে তারপরে আমি ডালটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে এটাকে ভালোভাবে পরিষ্কার করে এটাকে আমি পাঁচ দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আগে থেকেই আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি মাছের মাথা আর লেজটা দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এক পাশটা যখন হালকা হয়ে এসেছে তখন আমি এটাকে উল্টে পাল্টে আর একটু ভেজে নিয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি, যখন এরকম কালার চলে আসবে তখন আমি এগুলোকে উঠিয়ে ওই একই তেলের মধ্যে, আমি কিন্তু আর কোনো তেল দেইনি। তো এখানে আমি ছোটো সাইজে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা তেজপাতা, সেটাকে চিড়ে তারপর এটাকে দিয়ে হালকা একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে এক টুকরো দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিলাম। তো এটাকেও সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে কিছুক্ষণ যখন গন্ধ ছড়াবে তখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। আর হলুদ মরিচটাকে একটু তেলের মধ্যে হালকা ভেজে নিব। আর সবসময় আমার রান্নার ভিডিও দেখলে দেখবেন আমি হলুদ মরিচ ভেজে নেই, এতে করে তরকারির কালারটা সুন্দর আসে, আপনারাও করে দেখতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচের মতো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া। তো দেওয়ার পরে সব কিছুকে একটু ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। আর এখানে পরিমাণ মতো লবণও দিলাম। আর একটু মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষাবো, এতে করে খেতে বেশি ভালো হবে। সব সময় আমি তরকারি কিন্তু একটু সুন্দরভাবে কষিয়ে রান্না করার চেষ্টা করি, এতে করে তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আমি মাছের মাথা আর লেজটা দিয়ে দিব। তো এটা দেওয়ার পরে উল্টে পাল্টে মশলার সাথে ভালোভাবে এটাকে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে। আর এর মধ্যে আমি কিন্তু এই পর্যায়ে কোনো পানি দিব না, চুলার আঁচটা একেবারে লোতে রেখে এটাকে কিছুক্ষণ রান্না করব উল্টে পাল্টে। তারপরে এটাকে আমি এখন ঢেকে দিব।
ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পরে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আমি এর মধ্যে যে ভিজিয়ে রাখা ডালটা ছিল সেটা দিয়ে দেবো। দেখিয়ে দিচ্ছি তেলটা কিন্তু উপরে উঠে আসছে কি, তবে মশলা কিন্তু লাগেনি। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখেই রান্না করবেন, এতে করে সুন্দরভাবে রান্নাটাও হবে আর মশলাটাও কিন্তু মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকবে, নিচে লেগে যাবে না। তো এটাকে উল্টে পাল্টে তারপরে আমি ভিজিয়ে রাখা যে ডালটা ছিল সেটাকে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপরে এটাকে দিয়ে দিব, দিয়ে মাছের মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। সবসময় আমি রান্না করলে মাছটা আলাদা করে উঠিয়ে নিই, আজকে যেহেতু কম তাই আমি আর উঠালাম না, এর মধ্যেই দিয়ে আসলে এভাবে দিলে বেশি একটা নাড়াচাড়া করা যায় না, তাহলে মাছটা ভেঙে যায়। তো এভাবে করে আমি একটু হালকা কষিয়ে নিলাম। হালকা কষিয়ে নেওয়ার পরে এখন আমি আর সব সময় রান্নায় কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এটাকে বেশ সময় নিয়ে কষানোর দরকার নেই, বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাথা ভেঙে যাবে। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। এখানে আমি সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকু পরিমাণে দিব। আর আজকের ডালটা আমি একটু মাখা মাখা আস্ত আস্ত রেখে রান্না করবো, এই জন্য পানির পরিমাণ কম দিব। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান, আমার চ্যানেলে কিন্তু মুড়িঘণ্টের আরও রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন, তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তো আমি দুই কাপের একটু বেশি পরিমাণে পানি দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে একটু টানিয়ে নেব, এর আগে একটু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা একটা ফ্লেভার আসবে। আর একটু ভাজা জিরার গুঁড়া শেষের দিকে দিলে খুবই ভালো লাগে। এরপর এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পরে আমার মুড়িঘণ্টটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আর এই ঝোলটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শুকিয়ে যাবে, তাই আমি এই পর্যায়ে উঠিয়ে ফেলবো। দেখে বুঝতে পারছেন এটা একটু আস্তে আস্তে আস্তে, তবে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর শুকানোর পরে কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু এরকম হয়েছে ঘন্টটা, দেখে বুঝতে পারছেন মাখা মাখা। আর এই ডালটা কিন্তু খেতে খুবই মজার হয়েছে। তো আমার কাছে মনে হবে স্বপ্নের এই মুড়িঘণ্টর অফারটা কিন্তু বেস্ট একটা অফার। আর তিন থেকে চারজনে কিন্তু এটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারে।